উদয়পুর শহর এলাকায় বেড়েছে চোরের উপদ্রব। এর ফলে শহর এলাকার মধ্যে প্রতিনিয়ত চুরি হচ্ছে পৌর নাগরিকদের বাড়ি ঘরে বিভিন্ন জিনিসপত্র থেকে শুরু করে স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা। এবারের চুরিকাণ্ড সংঘটিত হয়েছে পৌর পরিষদের তিন নং ওয়ার্ড তথা ছনবন মাস্টারপাড়া এলাকায়। বাড়ির মালিক সুবন দাশগুপ্ত আগরতলা জিবি হাসপাতালে যায় তার গোটা পরিবারকে নিয়ে। পরিবারের সদস্য তথা শোভনের অসুস্থ দাদু মনোরঞ্জন দাশগুপ্তকে দেখার জন্য জিবি হাসপাতাল থেকে বাড়ি ফিরে এসে সুবন দেখতে পায় তার রান্নাঘরের চিমনি সম্পূর্ণভাবে ভাঙা হয়েছে। চোরের দল তার বসত ঘরে প্রবেশ করে আলমারি ভেঙে নগদ এক লক্ষ টাকা ও স্বর্ণলঙ্কার নিয়ে চম্পট দেয়। এই ঘটনা জানাজানি হতেই উদয়পুর পৌরসভার দুই নং ওয়ার্ডের ওয়ার্ড কমিশনার অয়ন গোপ ও তিন নং ওয়ার্ডের ওয়ার্ড কমিশনার রেজাউল হোসেন ছুটে যান চুরি হওয়া সুবন দাশগুপ্তের বাড়িতে। কথা বলেন পরিবারের সদস্যদের সাথে। পরে দুইজন ওয়ার্ড কমিশনার সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করেন, গত দুই মাসে পর পর তিন নং ওয়ার্ডের দুইটি বাড়িতে চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। অভিযোগ করেন, উদয়পুর ভগিনী নিবেদিতা বালিকা বিদ্যালয় ময়দানে সন্ধ্যার পরে এক নেশার রমরমা আড্ডা ও ব্যবসা শুরু হয়। বহু জায়গা থেকে সমাজের বিভিন্ন স্তরের মানুষ এসে ভিড় জমায় এই নেশার আড্ডায়। এই ধরনের চুরিকাণ্ড বেড়ে চলেছে উদয়পুরে। রাতে এবং সন্ধ্যায় পুলিশের টহলদারি আরও বাড়ানোর জন্য রাধাকিশোরপুর থানার পুলিশের কাছে আবেদন রাখেন সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে। কিন্তু প্রশ্ন উঠছে, উদয়পুরের গোয়েন্দা ডিআইবি ওয়াচারের দায়িত্বে থাকা সেই পুলিশ কর্মীর কাছে কোনো ধরনের চুরিকাণ্ডের খবর আগাম গোমতী জেলা ডিআইবি কন্ট্রোলে জানাতে পারছে না। এর ফলে পুলিশ অনেকটাই এই ধরনের ঘটনায় চোরদেরকে আটকাতে পারছে না এবং একের পর এক ঘটনা বেড়ে চলেছে উদয়পুরে। একের পর এক চুরিকাণ্ড শহরের বুকে চিন্তা বাড়াচ্ছে পৌর নাগরিকদের। জানা যায়, বিয়াল্লিশ ঘন্টা পার হয়ে গেলেও এখনও পর্যন্ত চোর গ্রেপ্তার হয়নি পুলিশের জালে। গোটা ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি ছনবন মাস্টারপাড়া এলাকায়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla. পুলিশের কোথাও কি দুর্বলতা আছে বলে মনে করছেন?
অ্যাকচুয়ালি পুলিশের দুর্বলতা বলবো না, কারণ প্রশাসনের দিকে যে আমি কিছু বলতে চাই না। কারণ যদি পুলিশের টহলটা রাত্রেবেলা একটু ভালো করে দেওয়া হয়, আমার মনে হয় শুধু এখানে না, সারা উদয়পুর শহরে চুরি চলছে। কিছুদিন আগে আমরা জানলাম মধ্যপাড়াতে চুরি হয়েছে, ব্রহ্মাবাড়িতে বিশাল চুরি হয়েছে, সোনামরা চুমনিতে চুরি হয়েছে। তো সারা উদয়পুর শহরের ভিতরে চোরের উপদ্রব। আমি মনে করি রাত্রেবেলা যদি পুলিশের টহলটা একটু বাড়া বাড়ানো হয় তাহলে সবারই একটা সুবিধা হবে।
ওই দিন অ্যাকচুয়ালি আমরা বাড়িতে ছিলাম না, আমাদের দাদু অসুস্থ, জিবিতে রেফার করা হয়েছে টেপানিয়া হসপিটাল থেকে। তো আমরা বাড়ির সবাই, উনি হার্টের পেশেন্ট, আমার দাদু
কি অসুস্থ আছিল? কে? আচ্ছা,
স্ট্রোক করছে, হার্টের পেশেন্ট স্ট্রোক হয়েছে। তো এই রেফার করাতে আমরা ওই জিবিতে গিয়েছিলাম দেখার লেগে। তো সেই সময়ের ব্যবধানেই সকাল এগারোটা থেকে রাত্রে পৌনে এগারোটা অবধি আমরা বাড়িতে আসলাম। ওই টাইমেই সন্ধ্যার পরের দিকে আমরা যেটা মনে হইতাছে সন্ধ্যার পর থেকেই এটা হয়েছে। রান্নাঘরে জানলা ভাইঙ্গা ঘরে ঢুকা, তারপর চিমনি নষ্ট কইরা গোদরেজ কাইটটা টাইটটা সব ঘরে টাকা পয়সা যা আসতো সব লইয়া গেছে।
কেমন চুরি হয়েছে? কত টাকা চুরি হয়েছে? স্বর্ণালঙ্কার?
মোটামুটি এক লাখ টাকার উপরে চলে গেছে। আর সোনালঙ্কারও কিছু কিছু নিয়ে গেছে।
স্বর্ণালঙ্কার কি নিচে? টহলদারি নিয়ে বা সন্ধ্যার পুলিশি টহলদারি নিয়ে কিছু বলবেন কি? কোথাও কিন্তু
টহলদারি তো এখানটা হয় না সেরকম।
মানে
তো খবর পাওয়ার পুলিশকে খবর দেওয়ার পরে পুলিশ এসেছিলো, এসে দেখে গেছে, তারপরে তার কোনো খবর নেই।